শিক্ষা সরকারি খড়া বাণিজ্য উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রী দশম শ্রী শিক্ষার্থী আজকে আমার প্রজেক্টের নাম হচ্ছে ইকোয়েস্ট এনার্জি সলিউশন যার মূল থিম হচ্ছে একটা শহরে যে পরিমাণে বজ্র উৎপন্ন হয় সেই বজ্রতাকে পড়ানোর ফলে যে তার চকি উৎপন্ন হবে এবং যে পরিমাণে গ্যাস তৈরি হবে সেই গ্যাস থেকে কার্বন ডাইঅক্সেড এবং আইক্সোজেন আলাদা করা এবং যে তাপ উৎপন্ন হবে সেই তাপ থেকে বিদ্যুৎ চুক্তি উৎপন্ন করা যেটা কি না আমাদের বর্তমানে দ্রব্য সকল সব কিছুতে খাদ খাওয়ানো এবং খুবই পরিবেশবান্ধব একটা প্রজেক্ট